ওসমান হাদী নামের বন্ধুটার সাথে কোনো দিন মলা আঘাত হয় না ও আল্লা কিন্তু একটা পশু কেউ যদি আক্রমণ করে পশুর উপরে সহ্য করা যায় না আর সেখানে একটা তাজা প্রাণ চলে যাবে আয়া আল্লাহ এটা অন্তর্কে মানানো যায় না আয়া আল্লাহ তা আল্লাহ আপনার কুদরতের ফয়স আলা আয় আল্লাহকে শুনলাম তিনি দুনিয়াতে জিন্দা নাই আয় আল্লাহ তাকে সাহাযাতের মর্যাদা দান করেন এরকম আমার কলিজার যুব তাদের জন্য দরজা খুলে দেন রে আল্লাহ আমার যুবকদেরকে দিনের খাদেন বানা দেন আয় আল্লাহ প্রত্যেকটা যুবকের দেশের জন্য আপনি ঢাল বানায় দেন আই আল্লাহ কত যুবকের কথা শুনলে কলিজাটা ঠান্ডা হয়ে যায় আমরা দিনের কাজ করি দেশের কাজ করি জনগণের পেছনে খ্যাতমত করি এক লাইনে আর আমার যুবক বাবারা কিছু আছে তারা ভিন্ন লাইনেই দেশের জন্য কাজ করে জনগণের জন্য কাজ করে আই আল্লাহ দেশের দরদি জনগণের দরদি দিনের দরদি যারা কুদুরতে তারা তাদের হেফাজত করে না আপনি স্যার আমাদের আপন আপনি স্যার আমাদের নিরাপত্তা দেওয়ার কেউ না আল্লাহ ফেরেশতার দ্বারা নিরাপত্তার ব্যবস্থা করে আর যদু কানে আমার এই পবিত্র বাংলাদেশ এত মসজিদ মাদ্রাসা আল এ এত জিকিরের আওয়াজ আজানের আওয়াজ যার পরও কেন এত বড় বড় জুলুম হবে বুঝতে পারি না রে মালিক আল্লাহ গুলার কারণে পেজার হইন না হেদায়তের নুর দিয়া চীনাটা ভরপুর করে দেন বা সবতো নামাজি বানায়া দেন আমার কলিজার যুবক দেশ 100 দিনের খাদেম বানায়া দেন হে আল্লাহ দেশের জন্য দিনের জন্য জনগণের জন্য আমাদেরকে নিরলস আমানতের সাথে কাজ করার তৌফিক দান করেন রব্বির হামহুমা কাবার রাব্বায়ানি ও দয়ার মালিক গুনার বোঝা আপনার দরওয়াজায় হাত তুলেছি কত ওলামায় কেন মুরব্বী হাজি আমার কলিজার যুবক ছাত্র পর্দার আড়ালের কত মা বোনেরা আল্লাহ মেহরবানি করে আমাদের তওবা কবুল করে নেন জীবনের গুনা মাফ করে দেন আয়াল্লাহ মাহফিল কবুল করে নেন আয়োজনকারী সহযোগিতাকারী এলাকাবাসী প্রবাসের যারা সবাইকে কবুল করে নেন আল্লাহ সারা দুনিয়ার মুসলমানদের ইমান আমল হেফাজত করেন আমার প্রবাসে যারা মা বোনেরা ভাইয়েরা কষ্ট করে দিনরাত খানা নাই ঘুম নাই মন চাইলে মা পায় না চাইলেই বাবা পায় না কত ওই বিদেশিরা কত আল্লাহর বান্দার খবর এমন হয় যে বাবায় মরে গেছে জানা যায়ও আসতে পারে নাই কান্না করে বেহুশ হয়ে গেছে কত প্রবাসীরা মায়ের মরণ দেখতে পারে না জানা যাও পায় না ও আল্লাহ নিজেদের মা বাবা পরিবারকে সুখে রাখার জন্য নিজের সুখের চিন্তা না করে আমার ওই প্রবাসে যারা এখনো কষ্ট করে আর ভাঙ্গা পরিশ্রম করে কামাই রুজি করে কত প্রবাসের ভাইয়ারা কত কষ্টে আছে পেরেশানিতে আছেন আমার প্রবাসী ভাই সবার পেরেশানি দূর করে দেন আয় আল্লাহ তাদের জীবনকে শান্তিময় করে দেন রুজি রোজগার চাকরিতে বরকত বাড়ায় দেন পেরেশানি দূর করে দেন আল্লাহ আয় আল্লাহ আমার দেশ বাংলাদেশ ইসলামের জন্য কবুল করে নেন শান্তির দেশ বানায় দেন ওলামা মাসায়ে এক বানায় দেন নেফাকিদের থেকে হেফাজত করেন আয় আল্লাহ বাতিল কে দ্বারা দমন করে দেন বাতিলের মোকাবেলায় বিজয় দান করেন জাহেরি বাতিনি দুশ্মনের মোকাবেলায় বিজয় দান করেন পর্দার আড়ালের মা বন্ধের কবুল করে নেন আবেদা বানায়া দেন পর্দাওয়ালা বানায় দেন সন্তান গুলো বানায় দেন যারা লেখাপড়া করে পরীক্ষার্থী কামিয়া বিধান করেন আয় আমার কলিজার যুবকদের নামাজি বানায় দেন মোবাইলের গুনা থেকে আমাদেরকে হেফাজত করেন যারা ব্যবসা করে চাকরি করে বরকত বাড়ায় দেন অভাবীদের অভাব দূর করে দেন ঋণ আদায়ের ব্যবস্থা করে দেন আয় আল্লাহ মাদ্রাসা মসজিদ কবুল করে নেন অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠান নবীর কবুল করে নেন আয় আল্লাহ পরস্পরে হিংসা দূর করে মোহাব্বত বাড়ায় দেন সুন্নতুওয়ালা ঈশ্বতের জীবন দান করে আয়া আল্লাহ নবীজির রাও জমবার বাইতুল্লাহ জিয়ারতের জন্য কবুল করে নেন আয়াল্লাহ বারা যারা হাত তুলেছি জানি না মায়া দানে অনেকের বাবা নাই অনেকের মা নাই এ তিম অসহায়ের মতো যারা ভাইহারা বোনহারা অসহায় ও আল্লাহ আমরা সবাই গুনাগার ওই মা বাবার সন্তান যারা এখানে হাজির হাত তুলেছেন মেহরবানি করে তাদের দোয়া কবুল করে মা বাবার কবর জান্নাত বানায়া দেন যারা বেঁচে আছেন হায়াত বানায় দেন অসুস্থ যারা সুস্থ বানায় দেন আয় আল্লাহ সারা দুনিয়া ইজ্জতের সাথে খেদমতের জন্য কবুল করে নেন চলার পথে ইজ্জতের সাথে হেফাজত করেন মোখালেফের মোয়াফেক বানায় দেন মহিবিন মোতালেকিনদেরকে কবুল করে নেন আমাদের হায়াত বাড়ায় দেন সুস্থতার সাথে হায়াত দান করেন আমাদের পরিবার আহাল সন্তান বাড়ি গাড়ি সব হেফাজত করেন আয়াল্লাহ আল্লাহ পরমুখা থেকে হেফাজত করেন আয় আল্লাহ তালা আয়োজনকারী সহযোগিতা

আয় আল্লাহ আপনার গোলাম সাইফুল ইসলাম দেশে মা রুজি করে দেশে এসে সুন্দর দিনের মানুষকে দিনের কথা শোনার মতো ব্যবস্থা করেন আয় আল্লাহ ওখানেও সুন্দর দিনই পরিবেশ কায়েম করে চলেন আয় আল্লাহ তাকে আপনি কবুল করে নেন মৃত্যু পর্যন্ত দিনের ক্ষেত্রের জন্য কবুল করে নেন তার মা তার বাবা তার ভাই বোন যারা পরিবারের সবাইকে হেদায়াতের উপরে কবুল করে নেন আয়াল্লাহ মাহফিলের কেন্দ্র করে এলাকার সবাইকে কুদরতের দ্বারা কবুল করে নেন যুবক বৃদ্ধ সবাইকে কবুল করে নেন এলাকায় শান্তি দান করেন আয়াল্লাহ পাঁচ অর্থনামা জীবনায়াদান নামাজ কাজা হওয়া থেকে হেফাজত করেন চলার পথে হেফাজত করেন আয়াল্লাহ রিয়া হাসাদ কিবির দূর করে খ্লাস দান করেন আওয়াজে কথা এবং আয়াল্লাহ তা মেহেরবানী করে এই বাংলাদেশ থেকে কত তাজা তাজা প্রাণ ঝরে যায় আয়াল্লাহ সামনে নির্বাচনের এক মহরা যার দ্বারা দেশের উপকার হবে জনগণের উপকার হবে ইসলামের উপকার হবে তাকেই বিজয় দান করেন আল্লাহ আয়া আল্লাহ আমরা কারো পক্ষ বিপক্ষ বুঝি না আপনার মর্জি মতো থাকতে চাই আয়া আল্লাহ ইসলামের লাইনে চলতে চাই যারা বুঝে না তাদেরকে বোঝ দান করেন আল্লাহ যারা বুঝিয়াও উল্টা পথে চলে তাদেরকে হেদায়ত দান করেন এই তো জানেন যদি এমন হয় কপাল খারাপ হয়ে গেছে এ সমস্ত জুলুম যারা করবে বুঝিয়া শুনিয়া ওই জালেনদের থেকে আমার দেশ আমার জাতিকে হেফাজত করে নাম্ব মা বোনদের ইজ্জতের হেফাজত করে আমার চাকুরিজীবী ব্যবসায়ীদের ইজ্জতের হেফাজত করে নাম্ব পরস্পরে mohabbat বাড়ায় দেন নবীজির মহাব্বতে আমাদের দোয়া কবুল করে নেন হাসুনাল্লাহু নিআমাল ওয়াকিল নিআমাল মাওলানা ও নিআমান নসীর আল্লাহ তাআলা আলা খায়েরি খালকিহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়সাহবিহি আজমাইন আল্লাহ আগামী জুমাবার মাদ্রাসার মাহফিল কবুল করেন